তো এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, পিএম কিষানের 19তম কিস্তির টাকা ঘোষণা হয়ে গেল। তো আগামী 24শে ফেব্রুয়ারি এই পিএম কিষানের 19 নম্বর কিস্তির টাকা দেওয়া হবে। কিন্তু এখানে একটাই প্রশ্ন যে পিএম কিষানের 19 নম্বর কিস্তির টাকা কত টাকা করে দেওয়া হবে? তো আপনি কি জানেন পিএম কিষানের 19 নম্বর কিস্তির টাকা ডবল দেওয়া হবে? তো চলুন আজকে ডিটেলস এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি শুরু করার আগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কেন্দ্র ও রাজ্য সরকারের এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আজকের সবচেয়ে বড় খবর, পিএম কিষানের 19 নম্বর কিস্তির টাকা ইতিমধ্যেই ঘোষণা করে দিলেন কেন্দ্রীয় কৃষি দপ্তর। তো সরাসরি পিএম কিষানের ওয়েবসাইটে গিয়ে আপনি টাকাটি পাবেন কি না সরাসরি চেক করিয়ে নিতে পারবেন। তো আপনি আপনার মোবাইল থেকেও কিন্তু এই কাজটি করিয়ে নিতে পারবেন। তো আপনার মোবাইল নম্বর দিয়ে এবং ওটিপির। তো ইতিমধ্যেই কিন্তু অনেক রাজ্যে পিএম কিষানের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তো আমাদের রাজ্যেও কিন্তু 24শে ফেব্রুয়ারি থেকে দেওয়া শুরু হবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের 24 তারিখের পর আপনারা চেক করবেন আপনাদের অ্যাকাউন্টটি, তাহলে দেখবেন যে আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে। তো প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 2019 সালের ফেব্রুয়ারি মাসে কিষাণ সম্মান নিধি যোজনা চালু করেছিলেন। তো আজ পর্যন্ত মোট 18টি কিস্তি সফলভাবে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়েছে। আর এই 19তম কিস্তির টাকা কিন্তু ফেব্রুয়ারি মাসের 24 তারিখে দেওয়া হবে বলে জানা গেছে। তো যাই হোক, দিল্লির ভোটে নরেন্দ্র মোদিজি পাস করে কিন্তু একটা খুশির খবর ঘোষণা করবেন বলে জানিয়ে দিয়েছেন। আর এই 24 তারিখেই কিন্তু দিল্লির সভা থেকে একটা বড় ঘোষণা করতে চলেছেন নরেন্দ্র মোদী। তো কি এই ঘোষণা, এই সমস্ত কিছু জানতে হলে আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে কিন্তু আপনারা নিত্য নতুনভাবে ভিডিও পেয়ে যাবেন। তো যাই হোক, তো যতটুকু জানা যাচ্ছে যে দিল্লির এই সভা থেকে ঘোষণা করবেন যে পিএম কিষানের ডবল টাকা, অর্থাৎ পিএম কিষানের 2000-এর বদলে 4000 টাকা করে দেওয়া হবে বলে ঘোষণা করবেন এই সভা থেকে সরাসরি। তো আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম যে আপনাদের জন্য এই মার্চ মাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো সত্যিই কিন্তু এই মার্চ মাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি আমার এই ইউটিউব চ্যানেলে কিন্তু এর আগে একটি ভিডিও পোস্ট করেছি, তো অবশ্যই ভিডিওটি কিন্তু আপনারা দেখে নিতে পারেন যে মার্চ মাসে 60টি প্রকল্পের টাকা একসঙ্গে ঢুকতে চলেছে। তো যাই হোক, আপনারা কিন্তু আমার এই চ্যানেলের ভিতরে গিয়ে আপনারা এই ভিডিওটি দেখে নিতে পারেন। তো আগামীকালও একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও আনতে চলেছি, তাই এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অতি শীঘ্রই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ সরকারি যে কোনো প্রকল্পের আপডেট আমরা আমাদের এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো এবার আমরা চলে আসবো যে pm kisan নিয়ে। তো পিএম কিষানের টাকা কিন্তু অনেকেই পাবেন না, কারণ অনেকে হয়তো কেওয়াইসি করেননি, তার জন্য হয়তো অনেকে টাকা পাবেন না। তো এখনও কিন্তু সময় রয়েছে যে আপনারা ই কেওয়াইসিটি কমপ্লিট করিয়ে রাখুন, কারণ আমরা দেখেছি যে রেশন কার্ডের সঙ্গে যারা ই কেওয়াইসি করেননি তারা কিন্তু রেশনে কোনো রকম মাল পাননি। তো যাই হোক, আপনাদেরকে বারবার বলা হচ্ছে যে আপনারা পিএম কিষানের ওয়েবসাইটে গিয়ে আপনাদের আধার কার্ড দিয়ে যথারীতি ই কেওয়াইসিটি করিয়ে রাখুন, না হলে কিন্তু নেক্সট টাইম থেকে কিন্তু আর এই পিএম কিষানের টাকা পাবেন না। তো কেওয়াইসি করতে গেলে আপনাকে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করা বাধ্যতামূলক। যাদের নাম ভুল, অর্থাৎ আধার কার্ডের সঙ্গে পিএম কিষানের মধ্যে নাম ভুল রয়েছে, তারা পিএম কিষানের ওয়েবসাইটে বা আপডেট সেলফ রেজিস্ট্রেশন ফার্মারে গিয়ে কিংবা নাম কারেকশান অ্যাজ পার আধারে গিয়ে আপনার নামটি সংশোধন করিয়ে রাখবেন, নাহলে কিন্তু এই 19 নম্বর কিস্তির টাকা কিন্তু পাবেন না। তো যাই হোক, আপনারা নিজস্ব আধার দিয়ে এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপনারা আপনাদের ই কেওয়াইসিটি কমপ্লিট করিয়ে রাখুন, তাহলে দেখবেন যে আপনারা খুব সফলতার সঙ্গে কিন্তু এই 19 নম্বর কিস্তির টাকাটা পেয়ে যাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।